কফ লাম পেশ কুল,
কফ লাম পেশ কুল,
হা পেশ হু,
হা পেশ হু,
ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
হা পেশ হু,
হা পেশ হু,
কুল হুয়াল্লাহু।
কুল হুয়াল্লাহু।
আমরা অনেক সময় পড়ি হুয়াল্লাহু, হু আল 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 না পড়ে আমরা যখন মিলিয়ে পড়ব তখন ওয়াল্লাহু পড়ব। কি পড়ব? অনেকে আবার পড়ি ওয়াল্লাহু, এটা হচ্ছে ভুল। সঠিকটা হবে লফজে Allah, মানে Allah শব্দ যদি থাকে কোনো জায়গায়, এই লফজে Allah র পূর্বের হরকতটা যদি জবর অথবা পেশ হয় তখন লফজে Allah কে মোটা করে পড়তে হবে। এই জন্য হুয়াল্লাহু না পড়ে পড়তে হবে হুয়াল্লাহু। কি পড়তে হবে? হুয়াল্লাহু, লাহু, লাহু। হামজা জবর আ, আলিফে যখন জবর জের পেশ হয় তখন আলিফকে হামজা বলতে হয়। হামজা জবর আ, হা জবর হা, এটাকে সহি করতে গেলে কণ্ঠনালীকে চাপ দিয়ে হা হা, দুটোই মিলে আহা আহা আহা। দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ
আহাদুন আহাদুন। আহাদুনকে থামলে এখানে শব্দের শেষে যেই বর্ণ হবে সেখানে যদি এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ হয় সেটাকে সাকিন করে দিতে হয়। সাকিন করলে তখন আহাদুনকে পড়তে হবে আহাদ আহাদ আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এখানে আলিফে জবর নিয়ে আমাদেরকে পড়তে হবে। এখানে দুই ধরনের পড়া আছে। একটা হচ্ছে যদি আমরা এখান থেকে মিলিয়ে পড়ি আহাদুনিল্লাহুস সামাদ হবে। কি হবে? আহাদুনিল্লাহুস। এটা হচ্ছে নুন, এক প্রকার এখানে নুন আছে, নুনে পুতনি যাকে বলা হয়, নুনে পুতনি এখানে এখানে মিলিয়ে পড়লে তখন এখানে আহাদুনিল্লাহুস, এই তানবিন যেটা আছে না, তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, বা তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে। তো এই নুন একটা নিয়ে তারপর এখান থেকে মিলিয়ে পড়তে হবে আহাদুনিল্লাহুস সামাদ। মিলিয়ে যদি পড়ি তখন হবে আহাদুনিল্লাহু। কি হবে?
আহাদু নিল্লাহু, নিল্লাহু। আর যদি আমরা এখানে থামি তখন হবে আহাদ। আর এখানে এই আলিফে তখন একটা জবর নিয়ে পড়তে হবে। আলিফে কি নিয়ে পড়তে হবে?
জবর।
তাহলে আলিফে জবর জের পেশের আলিফকে হামজা বলতে হয়, তখন আমরা এইভাবে বানান করতে পারি হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, Allah.
লা, Allah,
কিন্তু লফজে Allah পূর্বের হরকতটা যখন আমরা জবর নিয়ে পড়ব তখন এখানে আমাদেরকে ল করে পড়তে হবে, Allah. লফজে Allah টাকে মোটা করে পড়তে হবে, লাম বর্ণটাকে Allah.
Allah,
হা সাদ পেশ হুস, আল্লাহুস,
আল্লাহুস,
সাদ জবর সা,
সাদ
মিম জবর মা,
মিম জবর মা, সামা,
সামা, দাল পেশ দু,
দাল পেশ দু, সামাদু, সামাদু,
সামাদু, সামাদু। ওয়াকফ করার কারণে পড়তে হবে আমাদেরকে সামাদ।
সামাদ।
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
এখানে অনেকে ভুল করে, সেটা হচ্ছে সামাদ। কি বলে?
সামাদ,
সামাদ, এটা হচ্ছে ভুল। সহি শুদ্ধটা হচ্ছে সামাদ, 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 সামাদ এটা হচ্ছে ভুল, সঠিকটা হচ্ছে কি?
সামাদ, সামাদ, সামাদ,
সামাদ, সামাদ, সামাদ। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
এই যে সামাদ আর সামাদ দুটোর মধ্যে পার্থক্য আছে। এটা হচ্ছে আমি কল্পনা করেছি কি কফ তা বা জিম দাল এই পাঁচ হরফে যখন সাকিন হবে তখন সেটাকে কল্পনা করে পড়তে হয়, মানে ইকু করে পড়তে হয়। একটা পড়া রিপিট হয়, ধাক্কা দিয়ে একটা পড়া এরকম রিপিট হয় না, যখন ধাক্কা দিয়ে পড়তে হয় একটা পড়া আপনি বললেন এটা আবার রিপিট হয়ে ঘুরে আসলো, এরকম সামাদ।
সামাদ।
লাম মিম জবর লাম,
লাম মিম জবর লাম,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
লাম ইয়া, লাম দাল জের লিদ,
লাম ইয়া, লাম দাল লিদ,
লাম ইয়ালিদ,
লাম ইয়ালিদ,
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ,
একটা হচ্ছে ইয়ালিদ আর একটা হচ্ছে ইয়ালিদ। এই যে আমি শেষেরটা দ্বিতীয়টা যেটা পড়লাম এটা হচ্ছে সহি শুদ্ধ, কলকলা তখন সহি শুদ্ধ হবে। লাম ইয়ালিদ,
লাম ইয়ালিদ,
ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া,
লাম মিম জবর লাম,
লাম মিম জবর লাম, ওয়া লাম,
ওয়া লাম, ইয়া ওয়াও পেশ ইউ,
ইয়া
পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, এই জন্য you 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 লাম দাল জবর লাদ,
লাম দাল জবর লাদ, ইউলাদ,
ইউলাদ, ইউলাদ,
ইউলাদ,
লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ
ওয়ালাম ইউলাদ,
ওয়া লাম ইউলাদ,
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম,
ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ওয়ালাম, ওয়ালাম,
ওয়ালাম, ওয়ালাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
কাফ নুন পেশ কুন হয়, কিন্তু তারপরে আমরা দেখছি যে লামে তাসদিদ আছে। আমরা এই জিনিসটা খেয়াল করব, যখন কোনো বর্ণে যদি সাকিন থাকে এবং তারপরে যে বর্ণটা হবে সেটাতে যদি তাসদিদ থাকে, তো বেশিরভাগ ক্ষেত্রে ওই সাকিনযুক্ত হরফটা উজ্জ্ব থেকে যায়, সাকিনযুক্ত হরফটা আর উচ্চারণ হয় না। তখন তাসদিদ যুক্ত যেই হরফটা আছে পূর্বের হরকতটা তার সঙ্গে মিলিয়ে পড়তে হয়।
ইয়াকুল,
তাহলে আমরা ইয়াকুন ছিল, আমরা এখন পড়ব কি?
ইয়াকুল, ইয়াকুল,
ইয়াকুল। ইয়া জবর ইয়া, কাফ নুন লাম পেশ কুল, ইয়াকুল।
কুল, ইয়াকুল,
লাম জবর লা, ইয়াকুল লা,
লাম জবর লা, ইয়াকুল লা,
হা উল্টা পেশ হু,
হা হামজা পেশ হু,
খারা জবর খারাজের উল্টা পেশ, উল্টা পেশ হলে একালিফ টেনে পড়তে হয়, এই জন্য লাহু, লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু,
লাহু, লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু,
কাফ পেশ কু,
কাফ পেশ কু,
ফা পেশ ফু,
ফা পেশ ফু, কুফু,
কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, অথবা ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান।
ওয়াও দু আলিফ জবর ওয়ান, কুফুয়ান, কুফুয়ান,
হামজা জবর আ, হা জবর হা,
হামজা জবর আ, হা জবর হা, আহা,
আহা, দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন, আহাদুন,
আহাদুন, আহাদুন, আহাদুন। অক্ষ করার কারণে এখানে পড়তে হবে আহাদ, আহাদ, আহাদ।
আহাদ, আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু
ওয়ালাম ইয়াকুল লাহু
কুফুয়ান আহাদ,
কুফুয়ান আহাদ,
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবার আমরা দেখি একটা করে আগে চেষ্টা করি। হ্যাঁ, কুল হু ওয়াল লাহু আ হা দুন আল হুস সা মা দু লাম ইয়া লিদ ওয়া লাম ইউ লাদ ওয়া লাম ইয়া কুল লা হু কু ফু ওয়ান আ হা দুন।
কুল ওয়াল
এবার আমরা একটা করে শব্দ পড়ার চেষ্টা করি। কুল হুয়াল লাহু আহাদ আল্লাহুস
আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ইউলাদ
ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার মশক করব। কুল হুয়াল্লাহু আহাদ।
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 আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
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 ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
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 এবার ফাইনালি একবারে আমরা ইনশাআল্লাহ শেষ করব। হ্যাঁ, কুল হুয়াল্লাহু আল্লাহু আহাদ।
قل هو Allah أحد.
আল্লাহুস সামাদ।
Allah الصمد.
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
لم يلد ولم يولد.
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
আলহামদুলিল্লাহ, আশা রাখি আপনারা সহিশুদ্ধভাবে সুন্দরভাবে শিখতে পেরেছেন। আমি যেভাবে আপনাদেরকে পড়ালাম এটা একটু আপনারা প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আসান হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা Muhammad মা'আদিন জুদি আল কারীম ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন মাওলা রমাদানুল মুবারকের প্রথম রমজান রব্বুল আলামিন প্রথম তারিখ জোহরের নামাজের পরে আমরা Surah Ikhlas সহি শুদ্ধভাবে মাওলা শেখানোর চেষ্টা করেছি। মাওলা যারা যারা অংশগ্রহণ করেছে সকলকে তুমি সফলতা দান করো। মাওলা সকলকে সহি শুদ্ধভাবে কোরআনে পাক পাঠ করার তৌফিক তুমি দান করো। মাওলা সকলের জন্য কোরআনে পাক পাঠ করা আসান করো। মাওলা সকলের জিন্দেগীর তামাম গুনাহগুলোকে মাফ করো। Allah হাইলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। মরণের সময় আমাদের জবানে ওই মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।